হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আমি আজকে পৌঁছে গেছি হচ্ছে ডুকা ভ্যালি। হ্যাঁ, ডুকা ভ্যালি এই একটা নতুন জায়গা, নতুন একটা offbeat. আপনার লাভা ক্রস করে প্রায় টোয়েন্টি এইট কিলোমিটার এসে আমাকে ডুকা ভ্যালিতে আসতে হয়েছে। এই যে পিছনে রাস্তাটা আছে, এখান থেকে চলে যায় হচ্ছে ডুকা ভ্যালি, একদম offbeat রোড। এখানে ডুকা ভ্যালি, দেখুন ডুকা ভ্যালি থেকে গাড়ি আসছে এই রাস্তাটা। লাভা ক্রস করে এই ডান দিকে যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় গেলে আমরা চলে যাব হচ্ছে ডুকু ভ্যালি। এই যে লেখা আছে ডুকু ভ্যালি, ডুকু না সরি ডুকা। পাহাড়ে একদম সোজা অনেকটা নিচে এসে টেম্পারেচার কিন্তু সেরকম নেই, কিন্তু এখান থেকে অসাধারণ ভিউ, প্রচুর homestay হয়েছে, খুব সুন্দর লাগছে। আর সামনে যে হাইওয়েটা হচ্ছে, এখান থেকে সামনের হাইওয়েটা পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন আমি চলে এসেছি ডুকা ভ্যালিতে। তা আমি আপনাকে ডুকা ভ্যালিটা দেখাচ্ছি, দেখুন কেমন লাগছে। এইটা হচ্ছে পুরো ডুকা ভ্যালির ভিউ। আর এই দেখুন সামনে হাইওয়ে হচ্ছে, সামনের হাইওয়ে, এটা হচ্ছে সামনের হাইওয়ে। এখান থেকে হাইওয়েটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। আর আমি আজকে আছি ডুকা ভ্যালি হোমস্টেতে। এই যে ডুকা ভ্যালি homestay ভীষণ ভালো। এখানে ডুকা ভ্যালি হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকলো, আপনারা ডাইরেক্টলি ফোন করে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে ডুকা ভ্যালির homestay. আর এই দুটো রুম আছে সামনে, খুব সুন্দর করে সাজানো। এখানে প্রচুর ফটো সেশন করা যাবে, ফটো সেশনের জন্য অসাধারণ লাগছে। এখানে একটা ফটো সেশন প্লেস, এখানে একটা photo session place, multiple place. এটা হচ্ছে homestay, Duka valley homestay. রুমের ভিতরটা দেখাই। এই হচ্ছে রুম। রুমে কিন্তু ফ্যান আছে। অ্যান্ড homestay টয়লেটটা দেখে নি। This is the toilet. Book করার জন্য যোগাযোগ করুন, ডাইরেক্টলি নাম্বার দেওয়া থাকলো। তো এটা হচ্ছে homestay ডুকু ভ্যালি। সো দাদা, ডুকু ভ্যালি কেমন লাগলো? আপনারা তো ঘুরে আসলেন দেখলাম।
দুকা ভ্যালি দারুণ জায়গা, খুব offbeat, এবং যারা বাইক নিয়ে যেতে চাইছো খুব ভালো জায়গা। একটু অফবিটের জায়গা আছে, একটু সাবধানে চালাতে হবে। হ্যাঁ, দারুণ জায়গা, সঙ্গে সামনে একটা দারুণ ওয়াটারফলস। তো আমরা যে হোমস্টেটা ছিলাম সেটা তো অসাধারণ, দুকা ভ্যালি homestay. ওখানে কাটাতে পারলে সুন্দর একটা ভিউ, একটা হালকা ঠান্ডা হাওয়া, দারুণ একটা একটা নীরবতা।
তো ক্রাউডেড জায়গা থেকে ছেড়ে যদি একটু নিরিবিলিতে আসতে হয় তাহলে আমাদের ডুকা ভ্যালি একটা নতুন প্লেস।
এক দুকা ভ্যালি আসতেই।
গ্রেট। এই হচ্ছে ডুকা ভ্যালি, এখান থেকে এই মোড় থেকে এইট পয়েন্ট ফাইভ কিলোমিটার। এই যে ডুকা।